এদিকে শাকিব খান বুবলির সম্পর্কে টানাপোড়েন অনেক পুরনো, তবেই সেটা আবার চাঙ্গা হয়ে উঠেছে। শাকিব খান যতবার বলেছেন বুবলি তার স্ত্রী নয়, ততবারই ফেসবুক স্ট্যাটাসে বুবলি বোঝাতে চেয়েছেন তাদের সম্পর্ক আছে। বুবলি ইমোশনালি ব্ল্যাকমেল করছে বলে দাবি করে শাকিব খান বলেন, সে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে সম্পর্ক, সন্তান, অর্থবিত্ত, নাম সবই করেছে। আমিও তাকে অন্ধবিশ্বাস করেছিলাম, কিন্তু সেই চাঁদকে জন্ম দেওয়ার পর আমেরিকা থেকে দেশে এসে সে নানা স্ক্যান্ডালে জড়িয়ে পড়ল, নানা জনের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলল, যা মিডিয়া সহ সবাই জানে। একই সঙ্গে সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট এবং ছাপ্পান্ন লাখ টাকার গাড়ির মালিক হলো। হঠাৎ করে এমন বিত্ত বৈভবের মালিক হওয়া কিভাবে সম্ভব? কেউ যদি বিনা কারণে বিশ্বাস ভঙ্গ করে বা বিশ্বাসঘাতকতা করে, তাহলে তার সঙ্গে সম্পর্ক কিভাবে কন্টিনিউ করা যায় আপনারাই বলুন। অপুর সঙ্গে বিয়ে নিয়েও মুখ খোলেন শাকিব খান। তিনি বলেন, সবাই জানে আমার ও অপুর বিয়ের কথা, অথচ সে জানে না। এটি চরম মিথ্যা ছাড়া আর কি হতে পারে? এ নিয়ে তখন তো অপু তাকে গালাগালও করেছে। একজন লোকের বিয়ে করা বউ থাকার পর কি সে আরেকটি বিয়ে করতে পারে? বুবলি তো নিজের স্বার্থ হাসিলের জন্য আমাকে শুধু সাইনবোর্ড হিসাবে ব্যবহার করছে। এখনও সে নিজেকে আমার স্ত্রী পরিচয় দিয়ে নিজের স্বার্থ উদ্ধারের অপচেষ্টাই চালিয়ে যাচ্ছে। আবারও বলছি, সে প্রমাণ করে দিক সে আমার স্ত্রী। বুবলি এখন আমার স্ত্রী নয়, এ কথা আমি আর কতবার বলবো। এদিকে বুবলিকে চ্যালেঞ্জ দিয়ে শাকিব খান বলেন, আমার বিরুদ্ধে সে নাকি মুখ খুলবে। আমি তাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি সে যেন মুখ খোলে। আমি তো সন্তানের স্বার্থে মুখ বন্ধ করে তার দেওয়া সব মানসিক যন্ত্রণা সহ্য করে আসছি। বেশি বাড়াবাড়ি করলে আর মুখ বুজে থাকবো না। সে ও তার পরিবার আমার উপর যা ঘটিয়েছে সব খুলে বলতে যেন সে আমাকে বাধ্য না করে।